ইতিহাস সাক্ষী আছে, মেয়েরা টাকার জন্য বুড়া কাকুকে বিয়ে করলেও ছেলেরা কোনোদিন টাকার জন্য বুড়ি কাকিমাকে বিয়ে করে না। ছেলে বা মেয়ে যতই জঘন্য হয়ে যাক না কেন, বিয়ের কার্ডে সুপাত্র এবং সুপাত্রী লেখা থাকবেই। বিয়ের দিন কনের আশেপাশে সুন্দরী মেয়েদের রাখা হয় কেন? একটা জমি বিক্রি করতে চাইলে তার আশেপাশের জমিগুলো দেখাতে হয়। বরযাত্রী থেকে ফেরত আসা প্রত্যেকটা ছেলে শুধু একটাই আফসোস করে, ইস, আর একটা ঘন্টা থাকতে পারলে ওই লাল জামা পরা মেয়েটার সাথে চ্যাটিং করে ফেলতাম। প্রেমে পড়ার আগে আমি জীবনে প্রেম করব না, প্রেমে পড়ার পর আমি ওকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করব। প্রেমে ছেঁকা খাওয়ার পর সিঙ্গেল লাইফ is best. বেশি সুন্দরী বউ পেয়ে গেলে মানুষকে চাকরি করার সাথে সাথে চৌকিদারিও করতে হয়। এক ছেলে তার প্রেমিকার মাকে বলতাছে, আমাদের প্রেমে বাঁশ দিবেন না, না হলে বলে দিচ্ছি ওই বাঁশ দিয়েই প্যান্ডেল করে আপনার মেয়েকে বিয়ে করব। ফেসবুকে আমারও 3-4 লাখ ফলোয়ার্স হয়েই যেত, কিন্তু কিছু লোক তো ফলোই করে না, মনে হয় তারা ফলো অপশন দেখতে পায় না। আজ 15 বছর পর ছোটবেলার বই খুললাম, কিছু বদল হয়নি। কাকটা আজও তৃষ্ণার্ত অবস্থায় কলসির উপর দাঁড়িয়ে আছে। ডাক্তার বলতাছে, আপনি এবার বিপদ মুক্ত, কিন্তু এত ভয় পাচ্ছেন কেন? রোগী বলতাছে, যে ট্রাকের সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ট্রাকে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।
কয় কি?
স্বর্গ বাদ দিয়ে ইনস্টাগ্রাম এমন একটা জায়গা যেখানে মেয়েদেরকে দেখতে একদম অপ্সরা লাগে। যে বিবাহিত মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখো তার মাও তার বাবাকে সম্মান করতো না। মেয়েদের সমস্যা, বিয়ের আগে মা একা ছাড়ে না, বিয়ের পর স্বামী একা ছাড়ে না, প্রেম করলে বয়ফ্রেন্ড একা ছাড়ে না, সিঙ্গেল থাকলে বেস্ট ফ্রেন্ড একা ছাড়ে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি আজব ব্যাপার, জামা প্যান্ট দুটোই সেরা হলে গরিব, আর জিন্সের প্যান্ট সেরা হলে বড়লোক।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।